প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে জানাই আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। এই যে ব্যবসায়িকরা কবুতর কিনেছে, এই যে খাঁচা খাঁচা। এখানে যে তিতির মুরগিও পাওয়া যায়, এখানে পাখি। ক টাকা দেয় হলো এগুলো?
বেশি না ভাই, আটশো টাকা
আচ্ছা, খাঁচা সহ না এমনি খালি?
খাঁচা সহ।
ভালো কবুতর নেবো না, এই যে ভণ্ড কবুতর।
ডবল ভাই, এই ইয়া খাইলাম।
লাভ হলো কি, দুইটে দুইটা দাম বললাম, দিয়ে একটা বিক্রি হয়েছে, একটা থেকে গেছে। এখানে খুলনার সব কবুতর পাওয়া যায়। রাজশাহী গিরিবাজের পাশাপাশি এগুলো কবুতর এখানে বিক্রি হয়ে থাকে। দেখেন খুব ভালো কবুতর।
দেড়শো টাকা দিলেন আপনি জাতের কবুতর পায়ে লোহার আদে আছে, আংটি আছে দেখেন ভালো কবুতর।
হুম, ওগুলো ট্যাগ পরা সব দুইটা দুই চোখ।
হ্যাঁ,
হুম, খুব ভালো। কয় টাকা হলো?
দেড়শো টাকা।
এক ভালো। এখানে খুব খাঁচা বিক্রি হয়, যারা নিতে ইচ্ছুক খুব খাঁচা দরকার Katakhali হাটে আসবেন। এখানে এখানে কালার ম্যাচিং অনেক কবুতর পাওয়া যায়, যে যেমন সেট আছে, এই দুইটা সেট, সবজি সেট, বিস্কিট কালার, এগুলো কবুতর সব পাওয়া যায়। যারা ঝুটি মোজা আলা কবুতর নিতে এখানে খুব ভালো খেলদার কবুতর। এই যে একটা সুন্দরী ভালো কোয়ালিটির মাদি। যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা রাজশাহী শহরে যাওয়ার আগে কাটাখালী হাট পড়ে, তারা কাটাখালীতে এসে নামবেন। আর হচ্ছে এখানে সোমবার হচ্ছে শুক্রবারের দিনে কবুতর ভালো পাওয়া যায়। যারা বাইরের ভাইরা কিনতে আসছে সব, এখানে সোমবার দিন আসলে হয়তো তেমন কবুতর পাবেন না, শুক্রবারে ভালো ভালো কবুতর পাওয়া যায়। এখানে সব কোয়ালিটির কবুতর পাওয়া যায়, গোলা গিরিবাজ, বিভিন্ন কোয়ালিটির কবুতর। সিরাজি কয় টাকা জোড়া ভাই? এদের বিক্রি হয়ে গেল।
একজোড়া দেওয়ার লাগে রে
নর।
বলো। আচ্ছা, এটি কিনেছি আমি চারিছি।
দামাদামি করে দেন না।
দেড়শো টাকা দিন, আপনার একটা দিন খুব ভালো লাগে, আপনি বিক্রি করার মতন দাম বলে।
ভাই, আমি ও তো দাম চাই না বড় ভাই, আমার বিশ টাকা লাভ। এই যে বড় ভাই দেড়শো দিলাম, খুশি হয়ে গেলাম।
এ জাক করে চুটি কত টাকা গো?
না গোলা কবিতা তো ভাই, আমরা ওই কিনতে পারিনি বড় ভাই, দেড়শো টাকা।
হাট প্রায় শেষের দিকে, তাও এখন অসংখ্য লোক আছে, ভালো কবুতর আছে এখানে।
হ্যাঁ, দশ তিনশো টাকা দাম বলেছি, দিলে।
কাটা যাবে কবুতর।
হ্যাঁ নিলে তো অত কথা বলা বাদ দিয়ে।
জনি ভাইয়ের কবুতর
এটা লিয়ে না, এটা একটু দুর্বল আছে, আপনি বুঝতে পারবেন না, সবই নিয়ে যায়।
কোপটা বিক্রি হয়ে গেল, জানি না কত টাকা বিক্রি হয়েছে, খাঁচা বিক্রি। এই যে কাটাখালী হাই স্কুলের পেছন পাশে মাঠে এখানে। আচ্ছা দর্শক শ্রোতা, যারা কবুতর কিনতে আসেন তারা আসেন, ভালো মানের কবুতর পাবেন। আর ভিডিওটা বড় করছে না, এখানে রাখলাম। যারা নতুন নতুন আপডেট কবুতর কাটাখালী হাটে ইয়া করতেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাল্লাহ ভালো ভালো কবুতর দেখতে পাবেন। বাসা থেকে ভিডিও করে আমি কবুতর ছাড়ি। আল্লাহ হাফিজ।